আলোচনা করব আল ইরহাবু। আল ইরহাব মানে হচ্ছে সন্ত্রাসবাদ। না মানে কি? সন্ত্রাসবাদ। বাংলাদেশ সহ অল বিশ্বে এত সন্ত্রাসবাদ বেড়ে গেছে, যেটা আসলে আলোচনা করা অত্যন্ত জরুরত, ঠিক কিনা বলেন? যেটাকে ইংরেজিতে বলা হয় কি কিলিং পিপল, অর্থাৎ আপনার মানুষ হত্যা করা। মানুষ বিভিন্নভাবে হত্যা করা হয়। আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছেন এই পৃথিবীতে একজন আরেকজনের পরিপূরক হবে, একজন আরেকজনের স্নেহ, ভালোবাসা, মহব্বত, প্রেম, হৃদয়টা উজাড় করে দিয়ে এই সমাজে একজন আরেকজনের সাথে বসবাস করবে, ঠিক কিনা বলেন? যেমন আপনার বনের ভিতরে, সুন্দরবনের ভিতরে ঝাঁকে ঝাঁকে প্রাণীরা ঘুরে বেড়ায়, একাকিত্বভাবে জীবনযাপন করা কষ্টকর হয়। ঠিক মানুষ আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন একজন আরেকজনের সাথে এইভাবে সম্পৃক্ত হয়ে, এক ফ্যামিলি আরেক ফ্যামিলির সাথে, এক রাষ্ট্র আরেক রাষ্ট্রের সাথে, এক ভাই আরেক ভাইয়ের সাথে, এক বোন আরেক বোনের সাথে, এক প্রেসিডেন্ট আরেক প্রেসিডেন্টের সাথে, এক মসজিদের মুসাল্লি আরেক মসজিদের মুসাল্লির সাথে, ঠিক কিনা বলেন? সব আমরা অনেক মসজিদের মুসাল্লিরা একসাথে ঈদগাহে নামাজ পড়ে, ঠিক কিনা বলেন? এখানেও ভ্রাতৃত্ববোধ সৃষ্টি হয়। আল্লাহ তাআলা এই ভ্রাতৃত্ববোধ সৃষ্টির জন্য এই মানুষ সৃষ্টি করে দিয়েছে। কেন সৃষ্টি করলেন? একজন আরেকজনের বিপদে এগিয়ে যাবে, একজন আরেকজনকে হত্যা করবে, একজন আরেকজনকে জুলুম করবে, নির্যাতন করবে, মারবে, আঘাত করবে, অসম্মান করবে। এই জন্য কিন্তু আপনার মানুষ সৃষ্টি করা হয় নাই, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বিশেষ করে সূরাতুল বাকারা 2 নম্বর সূরা কোরআন কারীমের ভিতরে, এই সূরার ভিতরে আল্লাহ তাআলা 30 নম্বর আয়াত নাযিল করলেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন এই মানুষকে একজন আরেকজনের জন্য সুন্দরভাবে সৃষ্টি করার উদ্দেশ্যে, তিনি মানুষ সৃষ্টি করার উদ্দেশ্যে ফেরেশতাদেরকে ডাকলেন। তিনি বললেন, পড়েন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওয়াইজ মানে হলো যখন, কলা মানে বলা, রব্বুকা মানে হলো রব, তোমার রব, তোমার সৃষ্টিকর্তা কে? জোরে বলেন, আমাদের সৃষ্টিকর্তা কে? জোরে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ওয়াইজ যখন কলা, তিনি বললেন, রব্বুকা তোমাদের রব, অর্থাৎ আমাদের সবার রব, আদম আলাইহিস সালাম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত মানুষ, যত উম্মাত পৃথিবীতে এসেছে, হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, মুসলমান হোক, সবার রব হলেন একমাত্র আল্লাহ। নাম কি বলেন? একমাত্র সৃষ্টিকর্তা কে?
সবাই কিন্তু বিশ্বাস করে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, যখন আমি ফেরেশতাদেরকে ডেকে বললাম রব্বুকা লিল মালাইকা, মালাইকা মানে হলো ফেরেশতা, লিল মালাইকাতি ইন্নী জাইলুন, নিশ্চয় জাইলুন ফিল আরদি খলিফা, ফিল আরদ মানে হলো জমিন, আর খলিফা মানে হলো প্রতিনিধি। আল্লাহ রাব্বুল আলামিন বলে, যখন ফেরেশতাদেরকে ডাকলাম, বললাম এই পৃথিবীতে আমি প্রতিনিধি সৃষ্টি করতে চাই, নবী রাসূল মানুষ সৃষ্টি করতে চাই, ফেরেশতারা সাথে সাথে ভেটো দিয়ে দিল, না না, আপনি মানুষ বানাবেন না। কি বানাবেন না? মানুষ বানাবেন না দুনিয়ার ভিতরে। কারণ কি? ফেরেশতারা তখন যুক্তি উত্থাপন করল, ক্বালু আতাজালু মাইয়ুফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। ফেরেশতারা বললেন, না না, আপনি যে মানুষ বানাবেন তারা একজন আরেকজনকে হত্যা করবে। কি করবে? একজন আরেকজনকে মারবে, আঘাত করবে, একজন আরেকজনকে, একজন আরেকজনের জমি কেড়ে নেবে, আছে না নাই? টাকার জন্য, অর্থের জন্য একজন আরেকজনকে গুলি করে ফায়ার করে মেরে দেবে। মনের ভিতরে কোনো মায়া জাগবে না। সামনে সন্তান কাঁদবে, স্ত্রী কাঁদবে, কাঁদে কিনা বলেন? একজন ফ্যামিলির একজন কর্তা, সে একজন ছেলে, একজন পুরুষ মানুষ, তাকে যখন হত্যা করে ফেলল, হারে তার ছেলেটা মেয়েটা আপনার জন্মের মতো এতিম হয়ে গেল, স্ত্রী জন্মের মতো বিধবা হয়ে গেল। একবারও চিন্তা করলেন না হত্যা করার আগে তার সন্তানগুলো কোথায় যাবে, স্ত্রীর অবস্থা কেমন হবে, একবারও ভাবে নাই। মানুষটাকে গুলি করে হত্যা করে ফেললো, আঘাত করে হত্যা করে ফেললো। ফেরেশতারা বলেছিল এইভাবে তারা কিন্তু হত্যা করবে। আল্লাহ বলবে করে কি? আল্লাহ জানেন কি জানেন না বলে। ফেরেশতারা আরো যুক্তি উত্থাপন করলেন, ক্বালু আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। ফেরেশতারা বললেন, আল্লাহ তাছাড়া আপনি যেই মানুষ সৃষ্টি করতে চান ইবাদতের জন্য, আমরা তো হাজার হাজার ফেরেশতা আপনার ইবাদত করি, আপনার দাসত্ব করি, আপনার গোলামি করি, আপনার সিজদায় নত আছি, আপনার রুকুতে আপনার তসবিহ তাহলিল আমরা সদা সর্বদা পড়ি। কিন্তু ফেরেশতাদের সেই পড়া আর মানুষের পড়া, ফেরেশতাদের চেয়ে মানুষের পড়া যার কাছে বেশি দাম তিনি কে?